দেখলেন সাত আসমান জমিন নিচে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি বাজিয়েছে, একটি ফের দিবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে কতক্ষণ সময় লাগতে পারে? এই মুহূর্তের ভিতরে জিবরাইল আমিনকে জান্নাতের ভিতরে ঢুকতে হবে। জান্নাতের ভিতরে ঢোকার পরে দুর্বল প্রাণী নিলে হবে না, সবচাইতে যেটা ভালো প্রাণী, সবচাইতে যেটা দুম্বা ভালো, সেই দুম্বাটা জান্নাতের ভিতর থেকে আনতে হবে এবং দুনিয়ার জমিনে আসতে হবে। শুধু কি তাই, সপ্তম আসমান জমিন পাড়ি দিয়ে দুনিয়ার জমিনে আসার পরে ইসমাইল আলাইহিস সালামকে ছুরির পিছন থেকে সরিয়ে ওই ছুরির নিচে সাল্লাম অগ্নি পরীক্ষায় দিয়ে তিনি 100-তে 100 নাম্বার পেয়েছিলেন। শুধু কি তাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে পরীক্ষা নেওয়ার জন্য তিনি বলেছিলেন, তোমার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবং হাজেরাকে তোমাকে বনবাস দিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ইসমাইলকে সহ হাজেরাকে যখন বনবাসে পাঠালেন, মা হাজেরা তখন ডাক দিয়ে বলল, প্রাণের স্বামী গো, আপনি যে আমাকে এই জঙ্গলের ভিতরে নীরব একটা জায়গা যেখানে মানুষ নাই, জন নাই, আমরা শুধু দুটো মানুষ, এখানে যে আপনি আমাদেরকে রেখে গেলেন, ওগো আল্লাহর খলিল, ওগো আল্লাহর নবী, আমি কোনো আফসোস করব না। এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাকি আপনার পক্ষ থেকে? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বললেন, ওগো প্রাণের স্ত্রী, একটি কথা ভালো করে মনে রাখো, আমি আমার পক্ষ থেকে কোনো কাজ করি নাই, এই কাজটা আল্লাহ তাআলা আমাকে অর্ডার করেছেন, এই জন্যই আমি তোমাদেরকে বনবাসে রেখে গেলাম। 86 বছর বয়সে একটি সন্তান পেলেন, সেই প্রিয় সন্তানকে বনবাসে রেখে দিতে হবে। বলেন, এর চাইতে কি আর পরীক্ষা হতে পারে? নিজের কলিজার টুকরা সন্তানকে নির্জন এক জায়গায়, মরুভূমির জায়গায় ফেলে দিয়ে আসতে হবে, প্রিয়তমা স্ত্রীকেও রেখে সেখান থেকে চলে আসতে হবে। কি ইমানের পরীক্ষা দিয়েছিলেন আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একটা পরীক্ষা তো তিনি 33 পান নাই, তিনি 100-তে 100 পেয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন, আমার সন্তানরা তোমাদেরকে 100-তে 100 তো না পেলেও কমপক্ষে 33 পাস, 33 পেয়ে তোমাদেরকে পরীক্ষায় পাশ করে আল্লাহর জান্নাত যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এরপর হঠাৎ করে একদিন, বছরের পর বছর চলে যায়, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো অর্ডার আসে না। ইসমাইল কোথায়, প্রিয়তমা স্ত্রী কোথায়, তাদের কোনো খোঁজ খবর নাই। হঠাৎ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার আসলো, ওগো খলিল, তোমাকে এমন একটা পরীক্ষা দিতে হবে, তোমার প্রাণ প্রিয় যে বস্তুটা সেটা তুমি আমার রাস্তায় তোমাকে কুরবানি দিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বর্ণনা এসেছে, কোনদিন হয়তো বা তিনি দুম্বা কুরবানি দিয়েছিলেন, আল্লাহ তাআলার কাছে সেটা পছন্দনীয় হয় নাই। উট কুরবানি দিয়েছেন, গরু কুরবানি দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে এগুলো পছন্দ হলো না। তিনি হঠাৎ করে একদিন চিন্তা করলেন, আমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কি হতে পারে? আমার দাম্পত্য জীবনে আমার সন্তান হয়েছে 86 বছর বয়সে, সেই সন্তানকে তো আমি মরুভূমিতে রেখে আসলাম। এখন আল্লাহ আমার কাছে আর কি পরীক্ষায় আমি আল্লাহর কাছে দিব, কি এমন জিনিস আল্লাহ আমার কাছে চাচ্ছে, এমন কি জিনিস কুরবানি দিতে হবে? হঠাৎ করে তিনি চিন্তা করলেন, আমার কাছে সবচাইতে আমার কাছে জনপ্রিয় একটি হলো, সেই জিনিসটা হলো আমার সন্তান ইসমাইল। হয়তো বা আল্লাহ তিনি আমার কাছে আমার সন্তানকে চাচ্ছেন, কিন্তু ইসমাইলকে আমি কোথায় রেখে এসেছি, কোথায় বাড়ি, কোথায় ঘর, তাকে তো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। সে অনেক বছর আগের কথা, দিন ফুরিয়ে দিন চলে যায়, মাস ফুরিয়ে মাস চলে যায়, বছর ফুরিয়ে বছর চলে যায়, কিন্তু আমার ইসমাইলের সাথে দেখা নাই, আমার হাজেরা, আমার প্রিয়তমা স্ত্রীর সাথেও তো আমার দেখা নাই। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন সেই যেখানে ইব্রাহিম সাল্লামকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বনবাসী দিয়েছিল, সেই জায়গাটার আগের মতো সেই জায়গাটার খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই জায়গার ভিতরে শুধু হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবং মা হাজরা সাল্লামকে বনবাসী দিয়ে এসেছিল।
কিন্তু সেখানে অনেকগুলো বাড়ি রয়ে গেছে, শত শত বাড়ি রয়েছে। তাদেরকে জিজ্ঞাসা করলো, এখানে ইসমাইল নামে কেউ কি আছে নাকি? কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। একজনের সাথে দেখা হয়ে গেল, ইসমাইল নামে এখানে কেউ আছে নাকি? বলে হ্যাঁ, এখানে আছে একজন ছোট্ট বাচ্চা ইসমাইল, তাদের পরিবার আর কেউ নাই, তার শুধু মা আর ইসমাইল আছে। তিনি চলে গেলেন। যাওয়ার পর দেখতে পেলেন ছোট্ট একটি বাচ্চা ঘর থেকে বের হয়ে আসে। যারা নবী হয় তারা ছোট থেকেই নবীজি আল্লাহ তাআলা তাদের ভিতর কিছু জ্ঞান দেন, তারা বুঝতে পারে, তারা কিছু নিদর্শন দেখেই বুঝতে পারে যে পরবর্তীতে কি হবে, এখন কি হচ্ছে। তো হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি দেখতে পেলেন একজন মুরব্বী, তিনি জুব্বা পরা অবস্থায়, পাগড়ি পরা অবস্থায় আমার সামনে দাঁড়িয়েছে। তিনি যে জুব্বা নিয়ে দাঁড়িয়ে আছে ঠিক হুবহু সেরকম একটা জুব্বা আমাদের ঘরের ভিতরে আছে। তিনি প্রথমে গিয়ে তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর তিনি আকৃতি দেখলেন যে আমার মা একদিন জিজ্ঞাসা করেছিলেন তোমার বাবা রয়েছে, তোমার বাবা কোথায় থাকে আমরা জানি না, তবে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার এসেছিল আমাদেরকে বনবাসে দিয়ে এখান থেকে চলে গেছে, তোমার বাবা আর কোনোদিন আমাদের খোঁজ খবর নেয়নি। দিনের পর দিন চলে গিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে গিয়েছে, আমাদের খোঁজ খবর নেয়। ইসমাইল আলাইহিস সালাম ঠিক সেই কথা অনুযায়ী টার্গেট করে সেই লোকটির দিকে তাকিয়ে আছে। তিনি ভাবতেছেন নিশ্চয়ই ইনি আমার বাবা। তিনি টার্গেট মিলাচ্ছেন, বাবা সন্তানের দিকে তাকিয়ে আছে, সন্তান বাবার দিকে তাকিয়ে আছে। ইসমাইল আলাইহিস সালাম দেখেও তিনি নিশ্চিত বুঝতে পারলেন এটা আমার বাবা। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন এটা আমার কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। আজ থেকে বহু বছর আগে যাকে আমি এখানে বনবাসে দিয়েছি। তেনাকে সবকিছু জিজ্ঞেস করার পর বুকে জড়িয়ে ধরলেন এবং তিনি যেই মুহূর্তে ইসমাইল আলাইহিস সালামকে বুকে জড়িয়ে ধরেছিলেন সেই মুহূর্তে একটা পরীক্ষা তেনাকে দিতে হবে। কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট বাচ্চাকে বললেন, হে বাবা, তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় কি তুমি রাজি? তিনি বলছেন, ওগো আল্লাহ রসুল, ওগো আল্লাহর খলিল, এই পরীক্ষা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে অবশ্যই আমি সেই পরীক্ষা দিতে রাজি। সুবহানাল্লাহ।
কি সে পরীক্ষা বলেন? তিনি বললেন, বাবা, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার এসেছে, তোমাকে কুরবানি দিতে হবে। আচ্ছা বলেন, যে সন্তান পৃথিবীর জমিনে আসার পরে যাকে বনবাস দেওয়া হয়েছিল, সেই সন্তানকে বছরের পর বছর দেখা নাই, সাক্ষাৎ নাই, অনেক বছর পর সন্তানের সাথে দেখা, সেই সন্তানকে বুকে জড়িয়ে ধরেছেন যে বাবা, সে বাবা তাকে লালন পালন করবেন, আদর স্নেহ ভালোবাসা দিবেন, কিন্তু না, আল্লাহ তাআলা পক্ষ থেকে অর্ডার এসেছে তাকে কুরবানি দিতে হবে। তার মার কাছে চলে গেল, কথাবার্তা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমাদেরকে আর একটা পরীক্ষা দিতে হবে। কি সে পরীক্ষা? আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কুরবানি দিতে হবে। মা হাজেরা সেদিন বলেছিলেন, এটা যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। তাহলে চিন্তা করে দেখেন, যেই সন্তান 86 বছর পর আল্লাহ তাআলা দিলেন এবং সেটাকে বনবাস দেওয়া হলো, বছরের পর বছর যাওয়ার পর সেই সন্তানকে কুরবানি দিতে হবে। কত বড় পরীক্ষার সম্মুখীন হলেন আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কুরবানির উদ্দেশ্যে যখন তিনি রওনা দিলেন, বারবার যেন শয়তান ধোঁকা দিচ্ছে, কলিজার টুকরা সন্তানকে কেমন ভাবে তুমি কুরবানি দিবা? ইসমাইল আলাইহিস সালামকেও যেন শয়তান বারবার ধোঁকা দিচ্ছে, মা হাজেরাকেও বারবার ধোঁকা দিচ্ছে। কিন্তু তারা তো ইমানদার ব্যক্তি, যত বড় তাদের সামনে পরীক্ষা আসুক না কেন, যত বড় বাধা আসুক না কেন, যত বড় ঝড় তুফান আসুক না কেন, তারা কোনো বাধাকে তারা অতিক্রম করে না, কোনো বাধাকে তারা শেষ দেয় না। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা অর্ডার আসে সেটাই তারা পরীক্ষার সম্মুখীন হয়। কথা বলেন ঠিক কিনা? যত বড় পরীক্ষা হোক না কেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানি দিবেন, ইসমাইল আলাইহিস সালাম ডাক দেওয়া কয়, বাবা আমাকে যেহেতু আজকে কুরবানি দিবেন, বাবা গো আপনি আমাকে কুরবানি দিবেন, গো বাবা আপনি যখন কুরবানি দিবেন আপনার কলিজার ভিতরে মায়া লাগবে। ওগো বাবা আপনি যখন আমাকে কুরবানি দিবেন আপনার চোখটা আপনি বেঁধে রাখবেন। শুধু কি তাই, আপনার চোখ বাঁধলে হবে না, আমার চোখটাও বেঁধে রাখবেন। আর আপনি আমাকে যখন কুরবানি দিবেন এমন একটা তরবারি নেবেন যেই তরবারিটা অত্যন্ত ধারালো তরবারি হয়, এবং কুরবানি দেওয়ার সাথে সাথে যেন আমি আমার গলা যেন কুরবানি দ্বিখণ্ডিত হয়ে যায়, এরকম একটা ছুরি দিবেন।
সন্তান কেমন, বাবা কেমন, ইমানদার ব্যক্তি কেমন হওয়া দরকার। নিজের সন্তানকে কুরবানি দেবেন, কত বড় ইমানের পরীক্ষা। আজকে আমাদের সমাজে কুরবানি দেওয়ার জন্য বলা হয়, অনেক ধনবান ব্যক্তি আছে সমাজের ভিতরে, যাদেরকে কুরবানির কথা বললে তারা বলে, ভাই আমরা গরিব মানুষ, কুরবানি দিতে পারবো না। আসলে কুরবানি এমন একটা জিনিস, আপনার মন মানসিকতা যদি ভালো থাকে, একটি বছর আপনি অনেক ইনকাম করলেন, আপনি যদি ইচ্ছা করেন এক বছর পর মাথায় একটি ছাগল হলো আপনি কুরবানি দিতে পারবেন, যদি আপনার মন মানসিকতা ঠিক থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মন মানসিকতা নেই। আমরা মনে মনে বলি আমরা হজ করতে যাবো, উমরা করবো, কুরবানি দিব, এটা মনে মনে বলি, কিন্তু আমাদের মন টার্গেট থাকে না। টার্গেট যদি না থাকে, টার্গেট না থাকলে আপনি কোনোদিনও সাকসেস হতে পারবেন না। কত বড় পরীক্ষা দিতে হবে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানি দিবেন, একটা ধারালো ছুরি নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলার ভিতরে ফেঁস দিবেন, আর মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিবেন। ঠিক এই মুহূর্তে আবার আল্লাহ পাক আরশ আজিম থেকে জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল, ও জিবরাইল, আর করোনা দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার ইসমাইলকে কুরবানি দিতে চাই। আর আমি আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য ইসমাইলকে কুরবানি দিতে বলেছিলাম। যার জিবরাইল, যা আমার খলিল পরীক্ষার ভিতরে 100-তে 100 নম্বর পেয়েছে। যার জিবরাইল যা দুনিয়ার জমিনে চলে যাবে, হযরত ইসমাইল আলাইহিস সালামকে সেখান থেকে তুলে ওই জান্নাতের ভিতর থেকে একটি দুম্বা নিয়ে আসে, ওই ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে তুমি দুম্বাটা সেখানে ঢুকায়া দিবা। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল আমিন ব্যাপার, হযরত ইব্রাহিম সাল্লাম ছুরি বাজিয়েছে, শুধু টান দিবে, ইসমাইল সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে। জিবরাইল আমিন আশ্চর্য হয়ে গেল, এখন আমি কি করব? জিবরাইল আমিন বললেন, আমি আমার 600 পাখা মিলে সমস্ত পাখাগুলো দিয়ে আমি জান্নাতের ভিতরে ঢুকলাম, এবং জান্নাতে ঢোকার পরে আমি একটি দুম্বা সেখান থেকে আনার পরে সপ্তম আসমান জমিন পাড়ি দিয়ে আমি জিবরাইল আমিন এসে ইসমাইল আলাইহিস সালামকে এত দ্রুত টান দিলাম। আমি টান দেওয়ার পরে দুম্বাটা যখন ঢুকিয়ে দিলাম, টান দিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছে, আমি ইসমাইলকে এত দূরত্ব টান দিয়েছি, যদি টান না দিতাম ইসমাইল তখনই কুরবানি হয়ে যেত। আর ইসমাইলের পরিবর্তে আমি জিব্রাইল সঙ্গে সঙ্গে সেখানে দুম্বাটা ঢুকিয়ে দিলাম। কত বড় পরীক্ষা! আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিকে সন্তানকে কুরবানি দিচ্ছেন, একদিকে পরীক্ষা, যেহেতু আল্লাহ তাআলা অর্ডার করেছেন কুরবানি দিতেই হবে। সন্তান নিজের সন্তানকে তো কুরবানি দিয়েছে, কলিজা তো মানে না। বিসমিল্লাহ আল্লাহু আকবার যখন বলেছে, রক্তগুলো যখন ছিটকে পড়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছে আমার কলিজার টুকরা সন্তান মনে হয় পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেল। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছে, রগগুলো যখন কেটে গিয়েছে, তিনি যখন চোখের বাঁধনটা খুললেন, খোলার পরে দেখে ইসমাইল আলাইহিস সালাম সেখান থেকে কিছু দূরে গিয়ে খেলা করতেছে, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি দুম্বা সেখানে কুরবানি হয়ে গেল।